মাছ হয়ে গেছো, ব মাছ। বাবাই কি চাই তোমার? তুমি ওইখানে একটু শেয়ালু বসে আছে, তুমি তাকে বকু করছো? ওদের তো ঘর নেই বাবা, তোমার ঘর আছে, তোমার দাদুন আছে, তোমার মাম্মা আছে, তোমার বাবা আছে, তোমার সবাই আছে, ওদের কে আছে? ওদেরকে একটু মাম্মা খেতে দেয়, তুমি ওদেরকে সারা দিন ধরে বকু বকু করো। ওরা তোমার কি করছে? শিয়ালুর কত কষ্ট জানো? হ্যাঁ, শিয়ালুর কতগুলো বাচ্চা আছে, তাদেরকে খেতে দিতে হয়। আর তুমি তুমি সারাদিন ওদেরকে হিংসা করো। কে হয়েছে কি? এসো আমার কাছে, এসো এসো আমার কাছে এসো। হ্যাঁ, হাম্পু করে দাও, হাম্পু করে দাও, হাম্পু করে দাও। আচ্ছা ওরা একটু থাক না মা, ওরকম করতে নেই সোনা। বাবা রে, ও বাবা, আমার ছনু বাবা কই? আচ্ছা একটু শিয়ালু গেছে তো কি হয়েছে মা, ওখানে থাকুক মা, তুমি বকু করলে ও উঠে যাবে মা। আচ্ছা আচ্ছা ও থাকুক মা, তুমি তো আমার ছোনা মা, তুমি কত ভালো মা, তুমি কত বোঝো মা। হ্যাঁ তুমি ছনু মা না, তুমি আমার ছনু মা, তুমি আমার বরফি মা, তুমি আমার ঘন্টু মা, তুমি বোঝু মা, তুমি আমার সব মা, তুমি আমার ছোনা মা, হুম, তুমি আমার লক্ষ্মী মা, লক্ষ্মী মা। তুমি লক্ষ্মী মারা ওরকম করে মা? আর সবাইকে দেখিয়ে দাও, তোমাকে গলায় পরিয়ে দিয়েছিলাম, সবাই বলছে আবার তুমি ছিঁড়ে দিয়েছো। দেখো কতবার এই নিয়ে তুমি ছিঁড়লে মা, এরকম করে সারা দিন তুমি ছিঁড়ে দাও, কতবার পরাবো বলো? হ্যাঁ যা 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 আচ্ছা আচ্ছা ও মা জনু মা। বাবা তুমি কোথায় যাবে বাবা? ও বাবা, ও মা এটা নেবে বাবা? তোমার এটা নয় বাবা, এটা তুমি নেবে? হ্যাঁ এইটা করলে তো খুব ভালো আমার বাবার, এইটা করলে আমার খুব ভালো বাবার, কিন্তু এটা তোমার বিকু নয়, এটা তো তোমার বিকু নয়। তুমি তো ভাতু খেয়েছো, ভাতু। আচ্ছা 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 মা, অমনি করতে নেই, সবাই বাজে বাজে বাচ্চা বলবে, বাজে মেয়ে বলবে। তোমার চোখ দিয়ে জল পড়ছে কেন? দেখি দেখি, দৌড়াদৌড়ি করে এসছো ছাদ থেকে? হ্যাঁ কি গো, কি করেছো? এসে বকু বকু করেছিলাম, তুমি এসে কি করেছো? ওই কালো কাঠটাকে ছিঁড়ে দিয়েছো, ওর মধ্যে যা ছিল সব ছিঁড়ে পড়ে গেল। তোমাকে যতবার বেঁধে দিই সবাই বলে যে আমি কেন বেলটা পরিয়ে রাখি। তুমি তো একটু ভালো বাচ্চা নয়, এত দুত্তু দুত্তু করো তুমি। কি খুঁজছো? ইঁদুর নেই, ইঁদুর নেই, বার করে দিয়েছি, একটাও ইঁদুর নেই। বরফি লেগে যাবে, ও বাসা মাথায় লেগে যাবে মামা, বাবা ও বাসা মাথায় লেগে যাবে সোনা, মাথায় লেগে যায় তোমার মাথা এখানে ওখানে ছুঁড়া হয়েছে। দেখো এখানে কি হয়েছে, এখানটা দেখেছো? তোমার এই ইঁদুর খুঁজতে গিয়ে এরকম হয়েছে, দেখেছো কি করেছো তুমি? সবাইকে দেখিয়ে দিই। আচ্ছা সবাইকে বাবা দেখো দেখো, এপাশে এপাশে এসো, এপাশে এসো, এপাশে এসো, সবাইকে টাটা বলে দাও তো, টাটা বলো, টাটা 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 বল দাও। ও যে বাবা, আমার মা চোনা মাটা হাম্পু দিয়ে দিয়েছে। এ দেখি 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 বাবা বাবা বাবা, ও বাবা দেখি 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 তো, এই যে আমার চোনা মা কি দেখবে সবাই? হ্যাঁ এই যে এই যে এই যে আমার সোনা পাখি, সোনা পাখি।